ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এগুলো সব মিল্কিং স্টেজের ভুট্টা। আমরা মিল্কিংয়ের ভুট্টা কাটতেছি, কাটার পর আর্দ্রতা মেনটেন করে চপিং করতেছি চপিং মেশিনে। আপনাদের খামারের জন্য আপনারা যদি কেউ শাহ্ সাইলেজ নিতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে শাহ্ সাইলেজ নিতে পারেন। আর্দ্রতা মেনটেন করে দেখাচ্ছি। পানির আর্দ্রতা অবশ্যই শুধু এই শাহ্ সাইলেজ তো বলতেছি আপনারা যদি কেউ আপনাদের খামারের জন্য আমাদের এই শাহ্ সাইলেজ সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে শাহ্ সাইলেজ নিতে পারেন। আর অনেকে প্রতারণা করতেছে যে অ্যাডভান্স টাকা নিতেছে আমাদের নামে, আমাদের বিভিন্ন পোস্ট কপি করে তারা পোস্ট ভিডিও করতেছে, ছবি ছাড়তেছে, অনেকের সাথে প্রতারণা করতেছে। তাই বলতেছি আমাদের এই নাম্বারটা আছে 01751226111, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে শাহ্ সাইলেজ নিতে পারেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।